বাঁকুড়ার কোতুলপুরে লক্ষ্মী আইয়ের পাড়ে রাতারাতি তৈরি হওয়া একটি অবৈধ নির্মাণ ভেঙে গুড়িয়ে দিল স্থানীয় প্রমিলা বাহিনীর দল। প্রায় 100-র বেশি মহিলা হাতে লাঠি সোটা নিয়ে সরকারি জায়গাতে কাঠ ও টিন দিয়ে তৈরি হওয়া নির্মাণ 30 মিনিটের মধ্যে ভেঙে গুড়িয়ে দিলেন। বিক্ষোভকারী মহিলাদের অভিযোগ, কোতুলপুরে লক্ষ্মী আয়ের পাড়ে সরকারি জায়গার ওপর অবৈধভাবে বহিরাগত কেউ রাতারাতি একটি নির্মাণ তৈরি করে। তাদের দাবি, স্থানীয় তৃণমূলের বুথ সভাপতি অর্থের বিনিময়ে এই কাজ করিয়েছেন। তাই তারা দলগতভাবে একত্রিত হয়ে এই নির্মাণটি ভেঙে সাফ করে দেন।
এই ব্যাপারটা আমি বিষয়ে কিছু জানি না। যখন আমার কাছ থেকে বিডিও অফিস থেকে বা পঞ্চায়েত থেকে একটা অবজেকশন আসে আমার পঞ্চায়েত মেম্বারের কাছে, আমরা যথাযথ গেছি, যে দেখছি হচ্ছে, আমরা কাউ দেখতে পেলাম না কাউকে, আমরা অবজেকশন দিয়েই রেখে এসেছি। এই বিষয়ে আমাদের আর কিচ্ছু জানা নেই। আমার অভিযোগটা পুরোটা মিথ্যে, এই বিষয়ে আমি কিচ্ছু জানি না।
আপনার নাম পরিচয়?
আমার নবকুমার বোঝাবাসী, আমি এই বুথের সভাপতি।
আমরা এটা বাইরের লোক এসে রাতারাতি ঘর করে নিয়েছে, সেটা আমরা আজকে ভাঙতে এসেছি। রাতারাতি ঘর করে নিয়েছে। আমাদের এখানে তো শ্মশান, এটা আমাদের তো খাসের জায়গা, এটা আমরা তো আমাদের ছেলেপুলেরাও রয়েছে। বাইরের লোক এসে এখানে তাদের চিনি না, জানি না, তাদের আধার কার্ড এখানে নেই, এখানে ভোটার নয়, তারা রাতারাতি করে এসে পার্টির লোক টাকা নিয়ে এখানে জায়গা বসিয়েছে, তাদেরকে ঘিরে ঘর বানিয়ে দিয়েছে রাতারাতি। আমরা বিডিও অফিসকে গেছিলাম, এখানে নোংরামি, বাইরের লোক এসে নোংরামি করার জন্য এখানে সব ঘর করছে, ঘর করে এখানে সব ভাড়া দিচ্ছে, শুধু পার্টির লোক, আমাদের তাঁতিপাড়ার তৃণমূলের লোক, তাঁতিপাড়া বুথের, তাদের মদতে হচ্ছে।
তার সাহসটা কি রকম? টাকা নিচ্ছে 1 লাখ 1.5 লাখ করে টাকা নিচ্ছে।
আপনার নাম? আপনার নাম?
সবিতা দাস।
দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বর্তমান পটভূমিতে এটা নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গে তৃণমূল খুললেই কোটি কোটি বেরোচ্ছে। তাই তৃণমূলের নেতারা কোথা থেকে কোটিপতি হচ্ছে এটা কিছু নতুন করে ভাবার বিষয় নয়। এরা সন্ত্রাসী রোহিঙ্গা নিয়ে এসে বসবাস করাচ্ছে, সরকারি জায়গাকে বিক্রি করছে। আর আমি কুর্নিশ জানাই ওই সব মাতৃশক্তিকে যারা এই কোতুলপুরকে সন্ত্রাস থেকে মুক্ত করার জন্যে উদ্যম প্রচেষ্টা চালাচ্ছে। এটা সম্পূর্ণ পয়সার বিনিময়ে এবং সন্ত্রাস পালার জন্য করছে। এরা বর্তমান শাসক দল করছে। আমার নাম কেশবী নাগা, আমি বর্তমানে কোতুলপুর মণ্ডল ওয়ানের সভাপতি।
আগে ওখানে একটা বাড়ি তৈরি হচ্ছিল, কিন্তু বিডিও অফিস থেকে নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা পঞ্চায়েত থেকে নোটিশ করে বন্ধ করে দিয়েছি। এরপর কি ঘটনা ঘটেছে আমরা আর কিছু আমাদের জানা নাই। জায়গাটা ভেস্টেড ল্যান্ড, নোটিশ দিয়ে বন্ধ করা ছিল। আমার নাম কোহিনুর খাতুন মিদ্যা, আমি কোতুলপুর পঞ্চায়েতের উপপ্রধান।